মানে এমনি করুন যায় না, অসুবিধা নাই তো, বাইরে ইয়ে আছে আর ঘরে কোনো গাছ।
চলেন, কোনো সাইলেন্স থাকেন সবাই। হ্যাঁ।
আমরা ধার্য করেছি যেই প্রতিবাদী যে মিছিলটা হবে, যে পদযাত্রাটা হবে, তাতে আমরা সংখ্যাটা বলতে পারবো না, কিন্তু যেটা হবে, যেটা আমাদের স্বামীজি বলেছেন, আমাদের সভাপতি যেটা বলেছেন, ওনার দিক নির্দেশে আরও আগরতলা থেকেও ব্রহ্মচারীরা আসছেন। এখান থেকে সাধু সন্তের এক একটা সনাতনী একটা জোয়ার লেগে যাবে, কারণ ওইখান থেকে ওনারা আসছেন সবাই। আমরা বিলোনিয়া থেকে আসছেন, ইসকনের সাথে আছে সবাই সাধুরা, যে বিভিন্ন মহলে, এদের বৌদ্ধ মন্দিরের থেকে ওরা আসছেন, বৌদ্ধরা আসছেন, চাকমারা, চাকমা বৌদ্ধিস্টরা আসছেন আপনার করবুক থেকে, অমরপুরের দূর দূরান্ত থেকে করবুক থেকে ওনারা আসছেন, রিয়াংরা আসছেন বীরচন্দ্র মনু শান্তির বাজার থেকে, জমাতে হাদারা আসছেন শিলঘাটি থেকে বাগমা নিয়ে ওই এলাকা থেকে।
বুদ্ধ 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 মন্দিরের থেকে
তাই জমাতে হাদা, রিয়াং, আমরা তো আছি এই এলাকার প্রতিটি গ্রাম পঞ্চায়েতে, আমরা সবাই ওনাদের সাথে থাকব। ওনারা যে আওয়াজটা তুলেছেন সাধু সন্তরা, তাদের সাথে আমরা এই প্রতিবাদী হব। স্বামীজি বলেছেন প্রতি ঘর থেকে একজন দুইজন করে কিছুক্ষণের জন্য আমরা প্রতিবাদে মুখর হব, কারণ এই দহন লীলা, এই ধ্বংসলীলা সহন করার মতো না। উনি উনি বারবার এটা বলেছেন, উনি বারবার বলেছেন যে আমরা ভারতীয়রা সহ্য করি বলেই এতগুলি ধর্ম টিকে আছে, আর আমরা সহ্য করি, আর এই সহ্যের লাশ সীমায় এসে গেছে।
একটু পরে একটু পরে
এই জন্য বলে যারা আমরা সহ্য করি বলে আমাদের উপর অত্যাচার, এটা সহন করা যায় না। উনি বারবার এটাই বল তুলেছেন। এটাই প্রতিবাদের আপনাদের সকলের আহ্বান। আগামী চৌঠা অক্টোবর বিকাল দুই ঘটিকা থেকে জমায়েতটা হবে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের প্রসেশনটা হবে দেড় ঘন্টার। এটা তিনটার সময় শুরু হয়ে যাবে পোস্ট কমপ্লেক্স গালসাইয়ের ময়দান থেকে। আমরা সব রকমের বন্দোবস্ত রেখেছি, ওদের আসা যাওয়া, জলের ব্যবস্থা থাকবে, সব কিছু ব্যবস্থা থাকবে, সুযোগ সুবিধা। দূর দূরান্ত থেকে ভক্তজনেরা, প্রতিবাদী জনেরা, যারা সনাতনী ভক্তরা, এদের অন্য ধর্ম যারা এখনো আছে আমাদের সাথে, অন্যরাও ওরাও কিন্তু প্রতিবাদে মুখর হয়েছে।
এদের কাছে সনাতন প্রত্যেকে যাতে ইয়েতে অংশগ্রহণ করে, সনাতনী যত প্রত্যেক ঘর থেকে যেন একজন করে মেম্বার আসে, পাঁচ হাজার না, আমাদের সংখ্যা কোনো ইয়ে থাকবে না।
হুম আমি তন্ময়ানন্দ স্বামীকে বলবো আপনার।
সনাতনী সম্প্রদায় যারা আমরা আছি, সনাতনী যারা আছি, প্রত্যেককে বলবো প্রত্যেকের ঘর থেকে এই এই সোচ্চারে একজন একজন করে, দুজন দুজন করে প্রত্যেক মা বোন এবং বালক আবাল বৃদ্ধ সবাইকে অংশগ্রহণ করার জন্য। কারণ আমরা যদি একদম কোণঠাসা হয়ে যাচ্ছি দিনের পর দিন, এখনো যদি আমরা চুপচাপ সব সহন করতে থাকি, আমরা সহিষ্ণু, আমরা কাউকে কারোর ধর্মের প্রতি বিরোধিতা করি না। আজকে যদি আমরা ভারতবর্ষের ইতিহাস দেখি, এতগুলি ধর্ম কিভাবে আমাদের ভারতবর্ষে হচ্ছে, আমরা সহিষ্ণু বলেই আমরা সবাইকে আপনাতে জানি, কিন্তু আমরা আপনাতে জানি বলে সেজন্য আমাদের উপরে অত্যাচার হবে, আমাদের উপর অনাচার হবে, সেগুলি আমরা মেনে নেব না। বহুত দিন মেনে নিচ্ছি। এবার আমরা সবাইকে বল, সব সনাতনীদেরকে বলবো ঐক্যবদ্ধ হন, সজাগ হন, জেগে উঠুন, সবাই রুখে দাঁড়ান। দেখুন, আমরা যদি আমাদের আরাধ্য দেবতাদের দেখি, আমরা বলবো ভগবান শ্রীকৃষ্ণ আমাদের অভয় দিয়ে রেখেছেন, কিন্তু হাতে সুদর্শন চক্র রেখেছেন। মা দুর্গা দশটা হাতে দশটা অস্ত্র আছে, কেন আছে? এক এক হাতে অভয় দিয়েছেন আর দশ হাতে বলেছেন যে প্রয়োজন বোধে সেটাও আমরা ব্যবহার করতে হবে। সেই জন্য আমি বলবো প্রত্যেক সনাতনীকে বলবো এবার একটু জেগে উঠুন, জানুন, উঠুন এবং আমাদের স্বধর্ম স্বদেশ রক্ষার্থে আমরা আমাদের নিজের আত্মবলিদান দিতেও দ্বিধা করবো না। নমস্কার।
ছিলেন খোয়ারাম রিয়াং, অমূল্যচন্দ্র পাল একলের খোয়ারাম রিয়াং হলো রিয়াং থেকে এসেছেন। আমাদের মধ্যে ছিলেন মনীন্দ্র মোহন জমাতিয়া, বিপ্র মোহন জমাতিয়া, জমাতিয়া ওয়াদা থেকে। যাই হোক, তারা আজকে সম্মেলনে না আসলেও তারা আমাদের কমিটিতে আছেন। তো এটার উদ্দেশ্য হলো আগামী চৌঠা অক্টোবর, আজকে অক্টোবর শুরু হয়ে গেছে, আগামী চৌঠা অক্টোবর পাঁচ হাজারেরও বেশি ভক্তজন বা প্রতিবাদীকে নিয়ে, সাধুজনকে নিয়ে এক প্রতিবাদী দীপ্ত পদযাত্রা বাংলাদেশের এই আক্রমণ এবং এই বর্বরতার বিরুদ্ধে। এই যাত্রাটা শুরু হবে আমাদের স্পোর্টস কমপ্লেক্স, বালিকা বিদ্যালয়ের যে প্রাঙ্গণ, সেখান থেকে শুরু হয়ে পুরো এলাকা ঘুরে, এলাকা বলতে গেলে আমাদের টাউন এলাকা, জগন্নাথ দিক হয়ে আবার সেখানে ফিরে আসবে। তো এটারই একটা আয়োজন আমাদের মধ্যে এসে গেছে। আমাদের কমিটির যিনি কেশিয়ার থাকবেন, প্রতিবাদী একটা সোচ্চার হোক সবাই, এতে সাধুরা আগে থাকবে, এর সাথে সাথে সাধুদের সাথে আমরা যারা আছি আমরাও প্রতিবাদী হব এবং এই পদযাত্রাকে সফল করব এবং আগামী দিনে বাংলাদেশের এই যে আক্রমণ, এই বর্বরতা আশা করি বন্ধ হবে, এটাই আমাদের উদ্দেশ্য। সনাতনী ঐক্য মঞ্চ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে অধুনা যেভাবে হিন্দু বৌদ্ধ সংখ্যালঘুদের উপর অবর্ণনীয় অত্যাচার, আক্রমণ, মায়েদের উপর, বোনেদের উপর ধর্ষণ এবং তাদের উপর অত্যাচার চলছে, তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্যে গত চব্বিশে সেপ্টেম্বর এই জুয়েল ক্লাব প্রাঙ্গণেই এই সনাতনী হিন্দু মঞ্চের উদ্ভব হয়। তার সভাপতি হিসাবে আছেন তন্ময়ানন্দ স্বামী তন্ময়ানন্দ ব্রহ্মচারী মহাশয়। ওনারা সর্বসম্মতিক্রমে আমাকে তার কনভেনার বা সম্পাদক হিসাবে, আমার নাম হরেকৃষ্ণ গোস্বামী, জুয়েল ক্লাবের সভাপতি, এবং আমাকে ওনারা কনভেনার হিসাবে, সম্পাদক হিসাবে চালানোর জন্যে সর্বসম্মতিক্রমে বলেছেন। এর পাশেই আমাদের মধ্যে আছে নিতাই সাধু আছেন, কিষান ব্রহ্মচারী, আমাদের মধ্যে আছেন কিশোর বন্ধু ব্রহ্মচারী, আর জুয়েল ক্লাবেরই জয়ন্ত দেবনাথ দেবনাথ মহাশয় আছেন, আমাদের সম্পাদক আমাদের মধ্যে গোপাল দেবনাথ আছেন। আমরা ওই কমিটিতে নিয়ে নিয়েছি বাংলাদেশে তার এই অত্যাচার বন্ধ করতে বাধ্য হবে। ধন্যবাদ। ভারত মাতা কি জয়। হ্যাঁ,
ডেস্কটা পাল্টাই আরেকটা করে।
কিছু বলবে? ওকে, ঠিক আছে না?
পিছনে ওরা পিছনের সময় না, এখন সামনে সামনে।
রাহুল তো হাত দিছে কই?
ওই পিছনে।